নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় এবং শক্তি হারিয়ে কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এর ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জায়গায় কমেছে এবং এরই সাথে আঠেরো ও উনিশ তারিখ যেই যেই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা ছিল তা কিন্তু থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে। কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে তা দেখাবো এবং এরই সাথে নতুন যেই ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু আমরা দুদিন আগে দেখেছিলাম যে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছিল, সেই নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু আমাদের মৌসম ভবন কিছু একটা আপডেট দিয়েছে। কি দিয়েছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আরব সাগর এবং তার সংলগ্ন লাক্ষাদ্বীপ এরিয়াতে রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে একটি নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে এবং তারপরে কিন্তু এটি আস্তে আস্তে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, যেটা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘটবে এবং দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু সতেরো তারিখ থেকে তেইশ তারিখ থাকবে এবং তেইশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং দক্ষিণ ভারতবর্ষের উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আমাদের মৌসম ভবন বলছে আমাদের বঙ্গোপসাগরের ওপর চব্বিশে অক্টোবর একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে এবং এটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং শক্তি বাড়াবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। আমাদের এপাশে যদি আমরা দেখি সাত দিনের ফোরকাস্ট টেবিলে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু আঠেরো উনিশ তারিখ বৃষ্টি রয়েছে, বাদবাকি দিনগুলি কিন্তু শুষ্ক আবহাওয়া রয়েছে। আবারও কিন্তু আমাদের উত্তরবঙ্গে বাইশ তারিখ থেকে বৃষ্টি আসতে পারে, একদমই বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু আঠেরো ও উনিশ তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আঠেরো তারিখ থাকছে উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলাতে। পূর্ব মেদিনীপুরে কিন্তু আঠেরো তারিখ বৃষ্টি থাকছে না, তবে উনিশ তারিখ থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বাদবাকি দিনগুলি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। চলে আসবো আমরা এটা দেখে নেবো কি বলা হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আঠেরো ও উনিশ তারিখ থাকছে। এবং আমাদের মৌসম ভবন কিন্তু বলছে আবারও কিন্তু বাইশ তারিখ থেকে বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে। তবে আলিপুর কিন্তু এখনও তেমন কিছু বলেনি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু আমাদের বাংলাদেশের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে দুপুরবেলার দিকে এবং আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ দুই জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে। এবং এরই সাথে যেটা আমরা উইন্ডির আপডেটে পরিবর্তন দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে খুব একটা জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না, কারণ এবার কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এখানে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে দু এক জায়গাতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু আমরা তেমনভাবে কোনো বৃষ্টি পাচ্ছি না। দেখা যাচ্ছে সকালবেলার দিকে কিন্তু সুন্দরবনের দিকে বৃষ্টি থাকছে এবং দুপুরবেলার দিকে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা ও সুন্দরবন দুই জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরে কিন্তু উনিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি থাকছে সকালবেলার দিকে এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, তারই সাথে কিন্তু হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও মেদিনীপুর, হুগলির দিকে দু এক জায়গাতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না। এবং দেখা যাচ্ছে কুড়ি তারিখ কুড়ি তারিখও বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু এপাশে দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকছে এবং বাংলাদেশের দিকে থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং একুশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদমই কম, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু একবারে বৃষ্টি আসছে সাতাশ তারিখের দিকে এবং আঠাশ ও উনত্রিশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টির পরিমাণ কতটা থাকছে, কি পরিস্থিতি থাকছে সেটা আমরা দেখাবো। তো যেটা আমরা চলে যাবো আমরা বৃষ্টির পরিমাণে, তো দেখব কি পরিস্থিতি পরিবর্তন ঘটেছে। তো যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ মোডে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আঠেরো তারিখ ও উনিশ তারিখ মিলিয়ে দুদিন মিলিয়ে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে ছয় থেকে সাত মিলিমিটার এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে দু এক জায়গাতে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। অর্থাৎ এই দুই জেলার মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলাগুলিতে কিন্তু যদিও বৃষ্টি দেখা যাচ্ছে একদমই এক মিলিমিটার বৃষ্টিও কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি কিন্তু বাদবাকি জেলাগুলিতে উইন্ডির আপডেট অনুযায়ী তেমনভাবে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কলাপাড়া, বরিশাল এবং এপাশে কিন্তু সেনবাগের দিকে, কুমিল্লার দিকে, ত্রিপুরার দিকে এবং এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দুদিন মিলিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে আঠেরো তারিখ ও উনিশ তারিখ মিলিয়ে। এবং মোটামুটি আঠেরো, উনিশ ও কুড়ি তারিখ সাথে যদি আমরা চার দিন দেখি আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের দিকে কিন্তু খুব একটা পরিবর্তন নেই বা কোনো জায়গাতেই কিন্তু আমরা তেমন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে একটু একটু বৃষ্টি কিন্তু বেড়েছে কিছু কিছু জায়গায় এবং এপাশে কিন্তু মেদিনীপুরের কিছুটা জায়গায় আরও বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু নেই, একদমই হালকা ফুলকা বৃষ্টি হবে। যদি আমরা ডে ওয়াইজ দেখি তাহলে কিন্তু একদমই কম বৃষ্টি রয়েছে। এপাশে মেদিনীপুরে কিন্তু আগামীকাল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না এবং এপাশে কিন্তু উনিশ তারিখের দিকে মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর রয়েছে। একুশ তারিখের দিকে বৃষ্টি তেমনভাবে নেই, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের দিকে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম তেমন কোনো বৃষ্টি কিন্তু কোনো জেলার ক্ষেত্রেই ছিল না, শুধুমাত্র দার্জিলিংয়ের দিকে এবং কালিম্পংয়ের দিকে বৃষ্টি ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে সেই বৃষ্টির পরিমাণটাও কিন্তু অনেকটা কমেছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং এপাশে বাংলাদেশের দিকেও যদি আমরা দেখি তাহলে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। কুড়ি তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং তারই মাঝে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ছাব্বিশ সাতাশ তারিখ থেকে বাংলাদেশের দিকে চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আঠাশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দশ থেকে পনেরো ও চোদ্দো মিলিমিটার থাকতে পারে। অর্থাৎ উপকূলের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে আঠাশ তারিখ থেকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উনত্রিশ তারিখ থেকে কিন্তু জেলাভিত্তিকভাবে আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূম, অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে উনত্রিশ তারিখের দিকে নিম্নচাপের জেরে। এবার কিন্তু ঘূর্ণিঝড়টা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে এবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমলেও অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অনেকটা এরিয়া জুড়ে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল এবং শ্যামনগর, সাতক্ষীরা এবং কলাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ঢাকা অবধি বৃষ্টি থাকছে, কুমিল্লা, সেনবাগ এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে এবং শৈলকুপা, ফরিদপুর এবং পাবনা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে উনত্রিশ তারিখের দিকে। এবং তিরিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এবং এপাশে কিন্তু খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। অর্থাৎ আঠেরো সরি আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ এই তিন দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে তিরিশ তারিখের দিকে বৃষ্টির পরিবর্তনটা ঘটতে পারে, তিরিশ তারিখে কিন্তু বৃষ্টি নাও হতে পারে। আঠাশ উনত্রিশ তারিখে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এবং বর্তমানে আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব ঘূর্ণিঝড়ের কি পরিবর্তনটা ঘটেছে, কারণ এই ঘূর্ণিঝড় শক্তি হারিয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু একটু কমবে। এখন অতি গভীর নিম্নচাপে বর্তমানে পরিণত হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে যে মোটামুটি বায়ুর গাস্টিং কিন্তু অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে এবং বায়ু মোডে কিন্তু এটা আসলে আমরা দেখতে পাবো প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ তেমনভাবে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু এবার নেই, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু কমে এসছে, অর্থাৎ শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড়টি। এবং দেখা যাচ্ছে একই দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, দিক কিন্তু খুব একটা পরিবর্তন ঘটেনি। তবে এপাশে নেলোরের থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করছে এবং ক্রমশ কিন্তু এবার একটু উপর দিকে উঠে এসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বিজয়ওয়াড়া এবং এপাশে নেলোর তার মাঝখান থেকে কিন্তু প্রবেশ করছে এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের অন্ধ্র উপকূল এবং এপাশে দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গা কিন্তু ভালোভাবে প্রভাবিত করবে এই নিম্নচাপটি এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ মধ্য ভারতবর্ষের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে এবং মধ্য ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে থেকে কিন্তু তিরিশ তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।